বন্ধু তুমি ছিলে আমার জীবনেরই ঘরে, ভালোবেসে আমায় তুমি করে দিলে পর, কেন করে দিলে পর। তো গাইস ফিলিংসের মধ্য দিয়েই আর কি গার ফাটা গরম দিছে, এই গার ফাটা গরমে আর কি একটু বাইরেছি ঘোরার জন্য। তো প্রচণ্ড পরিমাণে গরম আজকের দিনে, আর ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে ওয়েদার দিছে, পুরো গরমের ওয়েদার, আর আকাশ পুরো ক্লিয়ার, আর প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে গরম। এই গরমের মধ্যেই আর কি হোন্ডা সিটি সাইকেল নিয়ে বাইরে হয়ে গেছি গা। এই যে দেখতেই পারলা, ঠিক আছে, হাফ প্যান্ট, এই যে বাবার হাফ প্যান্ট পরছি, আর স্যান্ডেল জুতা পরছি, আর হোন্ডা সিটি সাইকেল নিছি, বাঘের ছাল পরছি, আর সানগ্লাস সাদা কালারের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সানগ্লাস পরছি। ওইটা বাইরে হয়ে গেলাম ঘোরার জন্য। এই গরমে কি করি, ফিলিংসের হাওয়া নাকে ঢোকানোর জন্য, তার জন্য বাইরে হয়ে গেলাম ঘোরার জন্য। হঠাৎ করে আর কি রাস্তা দিয়ে যাইতেছিলাম, তো দেখতে পারলাম কাকা ডাব বিক্রি করতেছে আর কি, সে নারকেল প্লাস ডাব, তো দুইটাই আর কি। তো সে নারকেলও পাওয়া যাবে ওই জায়গায়, ডাবও পাওয়া যাবে। তো প্রথমে ভাবছিলাম ডাব নিব, তারপরে কাকাটা বললো যে সে নারকেল নাও, নারকেলের মধ্যে জলও পাবা আবার প্লাস নারকেল দুইটাই পাবা। তো তার জন্য আর কি সে একটা নারকেলই সে অর্ডার দিয়ে দিলাম। তো কাকা তারপরে যে নারকেলটা নিয়ে কাটা শুরু করে দিল। তো কাটার পর তারপরে আর কি একদম ফাইন করে কাটলো। প্রথমে আর কি সে ডাবের ভিতরে জলটা খাবো যেহেতু পাইপ লাগে, তো তার জন্য আর কি, তো তার জন্য আর কি সেই মাপে কাটলো। তো কাটার পর তারপরে ফুটা করে দিল, আর ভিতরে পাইপ লাগাইলাম। তো লাগানোর পর তারপরে ডাবের জল খাওয়া শুরু করে দিলাম পুরো ফিলিংসের মধ্যে দিয়া রাস্তার সাইডে দাঁড়ানোর পর। তো তারপরে আর কি যেই নারকেলটা খাইলাম আর কি, নারকেলের ডাবটা খাইলাম, তো এটার ভিতরে নারকেল ছিল, তো ভালো ভালোই নারকেল ছিল আর কি। তো তারপরে আর কি সেই নারকেলটা যে, তো কাকাকে কইলাম যে কাকা এই নারকেলটা বাইর করে দাও। তো তারপরে আর কি সেই সেই ডাবের ভিতরের নারকেলটা আর কি আমাকে কাকা দাও দিয়ে ক্যাকড়ে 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 আস্তে আস্তে নারকেলটা বাইর করে দিল। আর বেশ নারকেলটা খায়া বেশ টেস্টি ছিল আর দারুণ ছিল, মানে দারুণ ছিল। আর নারকেলটা, নারকেলের যে ডাব, তো ডাবটার দাম কত ছিল আর কি, তো ডাবটার দাম নিচে হলো সত্তর টাকা আর কি। এত বড় নারকেলের ডাবটা সত্তর টাকা। আর খায়া ফিলিংসই আলাদা পাইলাম, মজাও আলাদা পাইলাম, এনার্জিটাও আলাদা লেভেলেরই পাইলাম আর কি। আর তোমার মনে হইতে পারে দোকানটা কোন জায়গায়, এটা New coochbehar যাইতে যে টার্নিংটা পড়ে আর কি, তো টার্নিংয়ের পাশে এই কাকার দোকান। ফাইনালি তারপরে আর কি সে নারকেল নুরকেল খাওয়ার পর নিউ New coochbehar স্টেশন যে, তো New coochbehar স্টেশনের এই জায়গায় আইসা বললাম। এই যে New coochbehar স্টেশনটা দেখতেই পাচ্ছ, এটা হলো New coochbehar স্টেশনের সামনের দিক, আর ওটা হলো কয়লা চালিত ইঞ্জিন আর কি, শো এমনি রাখা আছে আর কি দেখানোর জন্য আর কি। তো দেখতেই পারলাম সেই New coochbehar স্টেশনের সামনের দিকটা, ট্যাক্সি স্ট্যান্ডের সামনে। তো চলো এখন স্ট্যান্ডে একটু সাইকেলটা রাখা যাক, ঠিক আছে। তারপরে আমি এসে বললাম New coochbehar সাইকেল স্ট্যান্ডের ভিতরে আসলাম। আসার পর সাইকেলটা ভিতরে সাইকেলটা রাখার পর তারপরে সাইকেলটা তালা মারলাম। আর প্লাস্টিকের ভিতরে নারকেল যে, তো নারকেলগুলো প্লাস্টিকের মধ্যেই ছিল আর কি, তো যেই নারকেলগুলো অর্ধেক খাইতে পারি নাই, তো সেই নারকেলগুলো আর কি। আর তারপরে আর কি সাইকেল স্ট্যান্ডের থেকে আমাকে একটা সাইকেল স্ট্যান্ডের সে টিকিট দিয়ে দিল, তো টিকিটটা তোমরা দেখতেই পারলা। তো তারপরে আমি আসলাম স্টেশনে। তো স্টেশনের ভিতরে ঢোকার পর তারপরে পঁয়ত্রিশ টাকা দিয়ে আমি একটা টিকিট কাটলাম। আর যেই টিকিটের দাম পঁয়ত্রিশ টাকা ছিল, আর সেটা সে New coochbehar থেকে sevok যাওয়ার।
তো টিকিট টিকিট কাটার পর তারপরে আর কি স্টেশনের New coochbehar স্টেশনের ভিতরে এসে ঢুকলাম। তো ঢোকার পর এই জায়গায় দাঁড়ায় আছি এখন ট্রেনের অপেক্ষায় আর কি। তো তারপরে আর কি যাবো সেবকে, অনেকদিন পর আর কি ফিলিংসের মধ্যে দিয়ে যাবো। আর হাফ হাফ প্যান্ট আর হাফ বাঘের ছাল পরেই যাইতেছি, আর কালা চশমা পরে, সাদা কালা চশমা, একটা ফিলিংসই আলাদা লেভেলের, একাই যাইতেছি। আর ওয়েদারটা সেই আছে আর কি, পুরা ফিলিংসের ওয়েদার দেখতেই পারতেছো সেই New coochbehar স্টেশনের ভিতরের দিকটার। তারপর আর কি বাকি যে নারকেলটা ছিল প্লাস্টিকের ভিতরে, তো সেই প্লাস্টিকের থেকে বাইর করলাম। বাইর করার পর তারপরে আর কি স্টেশনের ভিতরে আর কি সেই নারকেলটা খাওয়া শুরু করে দিলাম পুরো ফিলিংসের মধ্যে দিয়ে। আর নারকেলটা বেশ ভালোই ছিল আর দারুণ টেস্ট ছিল। আর এসে মানে অনেক মানে অনেক পরিমাণে নারকেলটা ছিল, একটা বুঝেই তো একটা নারকেলের ভিতরে গোটাল নারকেলটাই খাইলাম। তো যাই হোক অল্প অল্প করে অর্ধেক প্রথমে খাইছিলাম ইসে দোকানটার ওই জায়গায় ডাব যে জায়গায় খাইলাম, তারপরে এই জায়গায় এসে খাইলাম। তো তারপরে আর কি ইসে এই New coochbehar স্টেশনের ভিতরে আর কি পাঁচটা পুরি তিরিশ টাকা করে আলুর তরকারি দিয়া, তো তারপরে আর কি নিয়ে নিলাম সেই পাঁচটা পুরি। তো পাঁচটা পুরি কাগজে নিছি আর প্লেটের মধ্যে তরকারি দিয়ে দিছি আলুর তরকারি। তো আলুর তরকারি দিয়ে সেই পুরিগুলো আস্তে আস্তে খাওয়া শুরু করলাম করলাম আর কি ফিলিংসের মধ্যে দিয়ে। এত কম দামে আর কি এত ভালো পুরি আর দারুণ টেস্ট লাগলো আর কি। আর ফিলিংসই আলাদা লেভেলের লাগলো এই গরমের মধ্যে পুরি টুরি খায়া স্টেশনের ভিতরে। আর এটা ছিল পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে বসে আমি খাইতেছিলাম। তো টিকিট কাটার পর তারপরে স্টেশনে গেছিলাম। তো স্টেশনে যেয়ে প্রায় দশটা তিপ্পান্নতে টিকিট কাটছিলাম। এই যে টাইম দেওয়াই আছে দশটা তিপ্পান্ন, আর ডেটটা দেখতেই পাচ্ছ এক তারিখ সাত পঁচিশ দুই হাজার পঁচিশ। তো ইসে এক ঘন্টা হয়ে গেছে, এখন বাজে হলো ঘড়ির কাঁটায় বারোটা সাত, প্রায় এক ঘন্টার মতন স্টেশনে দাঁড়ায় ছিলাম। তো তারপরে আর কি সে তারপরেও কোনো ট্রেন আসতেছে না। তো New coochbehar থেকে সেবকে যাওয়ারই টিকিট কাটছিলাম, অনেক দিন থেকে সেবকে যাওয়া হয় না, তার জন্য আর কি ঘুরতে যাওয়ার জন্য টিকিটটা কাটছিলাম পঁয়ত্রিশ টাকা দিয়ে। তো ট্রেনের কোনো দেখাই নাই গা। তারপর আর এনার্জি জাগলো না আর কি সেবকে যাওয়ার, তার জন্য আর কি New coochbehar স্টেশনের ভিতর থেকে বাইরে বাইরে পড়লাম তার টিকিটটা হাতে নিয়ে, আর সাইকেলটা ওই স্ট্যান্ডের থেকে নিয়ে বাইরে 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 পড়লাম। তো এখন বাড়ির দিকে চলে যাবো গা, ভাল লাগতেছে না এই গরমের মধ্যে। আর তার মধ্যে ট্রেনও নাই গা, ট্রেন থাকলে যাইতাম, একটা ফিলিংসই আলাদা ছিল। আর এগারোটার দিকে ট্রেনের টাইম ছিল, আসে আসামের বঙ্গাইগাঁওয়ের থেকে আসে, বঙ্গাইগাঁওয়ের থেকে আইসা শিলিগুড়ি জংশন যায়। তো ওই ট্রেনে যাওয়ার কথা ছিল, কিন্তু কি করবো এখন ট্রেনের দেখা পাইলাম না, আর ট্রেনও আসলো না। এক ঘন্টা দাঁড়ায় থাকার পরেও স্টেশনে আর টিকিট কাটছিলাম। তো এখন বাড়িতে চলে যাবো। আর ভিডিওটা বেশি সে লং করলাম না, এনার্জি নাই গা, ঠিক আছে। এই গরমের মধ্যে এই জায়গায় স্টপ করে দিলাম। আর নেক্সটে অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে।